একদিন বিকেলে আমি আর আমার বন্ধুরা গ্রামের পাশে পুরনো বট গাছের নিচে খেলতে গিয়েছিলাম। গাছটা অনেক পুরনো, গ্রামের মানুষ বলে সেখানে ভূত থাকে। আমরা মজা করে গিয়েছিলাম, ভয় পাওয়ার কিছুই ভাবিনি। হঠাৎ সূর্য ডুবে গেল, চারদিক অন্ধকার হয়ে পড়ল। বন্ধুরা সবাই বাড়ি চলে গেলেও আমি একা থেকে যাই গাছে বাঁধা একটা ঘুড়ি আনতে। ঘুড়ি ছাড়াতে গিয়ে দেখি হঠাৎ গাছের ডালে সাদা কাপড় পরা একটা ছায়ামূর্তি নড়ছে। আমি ভয়ে থরথর করে কাঁপতে থাকি। ছায়াটা ধীরে ধীরে নিচে নামতে থাকে, তার চোখ যেন জ্বলজ্বল করছে। আমি চিৎকার করে দৌড় দিই, গ্রামের পথ পেরিয়ে এক দৌড়ে বাড়ি পৌঁছে যাই। বুক ধস ধস করছিল, মুখ থেকে কথা বের হচ্ছিল না। পরের দিন সকালে সাহস করে আবার সেখানে যাই বড়দের সঙ্গে। দেখি গাছে সাদা কাপড় ঝুলছে। আসলে তা ছিল এক পুরনো কাঁথা, যেটা বাতাসে নড়ছিল। তখন বুঝলাম আসলে ভূতের কিছু কিছু ছিল না, সবই ছিল আমার ভয় আর কল্পনা। তবে সেই রাত্রের ভয়ে অনুভূতি আমি আজও ভুল।